একদিন এক ভক্ত জন্মসিদ্ধ ঠাকুর শ্রী শ্রী বালক ব্রহ্মচারী মহারাজকে প্রশ্ন করেছিলেন, আচ্ছা ঠাকুর, নিজে আত্মহত্যা করব, অপরাধ করব, এই ইচ্ছা জাগে কেন? জন্মসিদ্ধ ঠাকুর উত্তরে বললেন, দেখো, সৃষ্টিকর্তা যখন সৃষ্টি করেছেন তখন সবার ভিতর তার ইচ্ছা শক্তিটা দান করে দিয়েছেন, আর সেই সঙ্গে সতর্কতা বলে একটা জিনিস দিয়ে দিয়েছেন। যে ইচ্ছা শক্তি তিনি দান করে দিয়েছেন সেটা তিনি আর ফেরত নেন না। তিনি বলছেন, আমি তোদের ইচ্ছা শক্তি দিয়ে পাঠালাম, তোরা বুঝে বুঝে ব্যয় করবি। সতর্কতা যেটা দিলাম সেটাই তোদের মনে করিয়ে দেবে। তোরা ইচ্ছা করলে নিজেকে হত্যা করতে পারিস, ইচ্ছা করলে তোরা একটা আঙ্গুল কেটে ফেলতে পারিস, রাস্তার কলের জল না খেয়ে নর্দমার জল খেতে পারিস, সে তোদের ইচ্ছা। আমি যে ইচ্ছা দান করেছি তাতে হস্তক্ষেপ করব না, কিন্তু সতর্কতা যেটা তোর ভিতর আছে সেটা তোকে বারণ করবে। হাত কাটলে রক্তপাত হবে, এটা তোমাকে জানিয়ে দিচ্ছে। নর্দমার জল খেলে অসুখ করবে, এটা তুমি জানো। আমি তোমাদের পাঠালাম, কাজ করে আবার আমার কাছে চলে এসো। তুমি কি করলে? নিজেকে হত্যা করে বসলে। সতর্কতা তোমাকে জানিয়ে দিচ্ছে এটা অন্যায়, এটা অপরাধ। তুমি ক্ষণিকের উত্তেজনায় নিজেকে বিনাশ করে প্রকৃতির বিরুদ্ধ কাজ করলে। সতর্কতা যেটা, সেটা তোমার ভিতর ঘড়ির টিক টিক শব্দের মতন জানিয়ে দিচ্ছে, এটা করো না, অন্যায়, ওটা করো না, অপরাধ। তুমি তার কথা না শুনে করে যাচ্ছ, তাই ওইসব ইচ্ছা জাগে। মনের নির্দেশ মতন সতর্কবাণী শুনে যদি জন্ম থেকে মৃত্যু পর্যন্ত তোমরা চলতে পারো, তবে তোমাদের সিদ্ধি মুক্তি কেউ আটকাতে পারবে না। দেখবে একটা অন্যায় কাজ করতে গেলে মনে সায় দেবে না, তখনই জানিয়ে দেবে এ কাজটা করা উচিত হবে না। মনের নির্দেশ মতন যারা চলতে পারে তারা কলের জলই খাবে, যারা মনের নির্দেশ মেনে চলে না তারা নর্দমার জল খাবে আর ভুগবে। অর্থাৎ সতর্কতার কথা না শুনে অপরাধের পেঁচে পড়ে আটকে যাবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন। ধন্যবাদ।